ঘটনা ঘটেছিল
ইন শর্ট যদি আমি বলি, আসলে আমাকে এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয়।
হাতটা নামানো।
কার নাম করে, কি নাম করে,
হায়দ্রাবাদ সিবিআই পুলিশ।
কবে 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 এসেছিল ফোনটা?
ওয়েডনেসডে, বুধবার।
কি বলে ফোন করে, কি জানিয়েছিল আপনাদের?
মানে ফোন, এটা পুরো প্রসেসটা তো মানে গোটা একদিনের একটা, পুরো গোটা একদিনের বিষয়। সো ইন শর্ট যদি আমি বলতে চাই, তাহলে ফোন করে ওরা ফার্স্টে জানায় যে আমার নামে কোনো ক্রেডিট কার্ড তোলা হয় হায়দ্রাবাদ ব্যাংক থেকে এবং আমি নাকি মানি লন্ডারিংয়ের কেসে যুক্ত, নরেশ গোয়েলের সাথে, নরেশ গোয়েল বলে কেউ একজন আছে, তার সাথে নাকি আমি মানি লন্ডারিংয়ের কেসে যুক্ত। তো এই বলে আসলে কনভারসেশন শুরু করা হয় that I am under arrest, I am suspect money লন্ডারিংয়ের কেসে। সো এটা নিয়েই কনভারসেশন আসলে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আমার টাকা নিয়ে, আমাকে মার্ডারের হুমকি দিয়ে, আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে তারপর শেষ হয়।
কত টাকা নিয়ে?
Over five lakh.
হুমকিটা কারা দিয়েছিল?
তারা তো বলে যে তারা হায়দ্রাবাদ সিবিআই পুলিশ, কিন্তু এখন তো আমি জান আমি মানে বুঝতে পারছি যে তারা তো হায়দ্রাবাদ পুলিশ না, তারা তো ফ্রড। তো হুমকিটা তারাই দিয়েছিল।
তার মানে উনি ফ্রডের শিকার হয়েছেন।
হুম,
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করা হয়েছে,
কি বলেছিল প্রশাসনের তরফ থেকে? কি বলে?
প্রশাসন হেল্প করছে, ইনভেস্টিগেশন চলছে, সাইবার ক্রাইমেও চলছে, এখন দেখা যাক কী হয়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল,
আচ্ছা, আ, ক- কবে কবে টাকা দিয়েছিলেন? না এক
টাকা দিয়েছি, বৃহস্পতিবার টাকা দেওয়া হয়েছে।
পাঁচ লক্ষ টাকা একসাথে
হুম
অ্যাকাউন্টে দিয়েছেন তো?
হুম।
হায়দ্রাবাদ আহ, কোন ব্যাংকে অ্যাকাউন্টে দিয়েছেন ওনার?
এগুলো এখন আমি রিভিল করতে চাচ্ছি না, কজ ইনভেস্টিগেশন চলছে। এবং আমি একটা কথাই বলতে চাই যে আমি তো এখানে থাকি, বাংলাদেশে থাকি, অন্য দেশে থাকি, এইভাবে যে কেউ কিছু করবে এগুলো কিন্তু মানে অ্যাকসেপ্টেবল না। ফার্স্ট অফ অল আমি মেন্টালি কিন্তু অনেক স্ট্রং, আমি শুধু এখানে থাকি তা না, মানে বাইরেও থাকি, যাতায়াত করি। মানে ওরা যে কিভাবে একটা মানুষকে মেন্টালি টর্চার করতে পারে এবং কিভাবে যে আমি আমাকে মেন্টালি টর্চার করা হয়েছে, এবং আমাকে এটাও বলা হয়েছে যে আমার ফোন সম্পূর্ণ হ্যাকড এবং আমার ফোনে আমি কাউকে মেসেজ করতে গেলে তারাও সেটা জানতে পারছে যে আমি কাকে মেসেজ করছি। তারা they have access to my phone, so তারা নাকি আমার ভিডিও নিয়ে, আমার ফটো নিয়ে ডার্ক ওয়েবে ছাড়বে। They wanted to break my ego, এটাও তারা মেনশন করেছে। এবং তারা এটাও মানে পরে মেনশন করেছে যে আমার মেন্টালি আমাকে ওরা ডিস্টার্ব করতে চায় এবং আমার কাছ থেকে টাকা নিতে চায়। সো মানে এটা যে কতটা পরিমাণে মানে টেরিফাইড ছিলাম আমি এতদিন, গত তিন দিন ধরে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কেউ এটা ইমাজিনও করতে পারবে কিনা আমি জানি না। বাট এখন এই এই অবস্থায় এসে আমার আর কিছু মানে আতঙ্ক টাতঙ্ক নেই, আমি এখন পুলিশের ইয়েতে থাকতে চাই।
আচ্ছা, বলছি এই যে আপনাকে যে হুমকি দিয়েছিল, এ, তারপরে কি টাকা দিয়েছেন, তারপরে কেস করেছেন, তো এখন আপনারা চাইছেন কি টাকাটা ফেরত চাইছেন বা ওনাদেরকে অ্যারেস্ট চাইছেন?
হুম, সবই চাই, টাকা ফেরত চাই, ওরা সামনে আসুক এটাও চাই, এবং আমার সেফটি এবং আমার বাবার সেফটি এবং অন্য মানুষের সাথে যাতে এটা না হয়।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।